দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমার যে কমলা বাগান, সেই কমলা বাগানে আজ এসেছি। কি পরিমাণ কমলা ধরেছে আজ আমি আপনাদেরকে সেটা দেখাবো। যে কমলার যে ফলন, এটা আমার এই গাছটা হলো 4 বছরের গাছ। এই গাছে কি পরিমাণ কমলা ধরেছে সেটা আপনারা লক্ষ্য করুন। এই দেখেন, এই ডালটা সোজা ছিল, ডালটা মানে হেলে গিয়েছে, কমলার ভারে হেলে গিয়েছে। সোজা ডালটা দেখেন কমলার ভারে হেলে গিয়েছে। এই দেখেন কি পরিমাণ কমলা। এটা হলো এখানে মোট 60টা গাছ আছে, প্রতিটা গাছে অসাধারণ কমলা। দেখেন, দেখতে থাকুন। বাংলাদেশে যে কমলা, দার্জিলিং কমলা হয় তার প্রমাণ হলো এটা। এই গাছটা দেখুন আপনারা, এই ছোট্ট গাছে প্রায় 30 থেকে 40 কেজি কমলা রয়েছে। দেখেন কি অসাধারণ ফলন প্রতিটা গাছে, দেখতে থাকুন। এই গাছটা দেখুন, কমলার ভারে ডালটা মনে হচ্ছে ভেঙেই যাবে এমন একটা অবস্থা। পাতার ভিতরে অসংখ্য কমলা। এই বড় গাছটা দেখুন, কমলা আর কমলা। আসলে ফল ফলাদি হলো আল্লাহ তাআলার এক ধরনের নিয়ামত। দেখেন অসাধারণ ফলন। এটা বাগানের এক পাশে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, শুধু ফলন আর ফলন। কমলাগুলো হালকা রং এসে গেছে, এটা আরও কিছুদিন সময় লাগবে পাকতে। এই দেখেন এই গাছটায় কি কি ফলন ধরেছে দেখেন, অসাধারণ। গাছটা হেলেই গেছে কমলার ভারে। দেখেন সোজা গাছটা, কিন্তু কমলার ভারে ডালটা হেলেই গেছে। হ্যাঁ, এই দেখেন, এই একটা গাছ দেখেন, প্রচুর কমলা, প্রচুর। এই দেখেন আমি যে গাছটা হেলে গেছে সেই গাছটা দেখাচ্ছি। এই দেখেন, দেখেন কমলা, দেখেন, দেখেন অসাধারণ ফলন, অসাধারণ, যেটা ভাষায় কল্পনা করা যায় না।
একটা ফল, এটা অবশ্য পাকা না, এটা পড়ে যাবে। হ্যাঁ, পড়ে যাবে। যখন গাছে প্রচুর পরিমাণে ফলন হয়, গাছ তার ভার নিতে পারে না, তখন কিছু ফল গাছ এমনিতেই ফেলে দেয়। এই দেখেন এই গাছে ফলন, এই গাছটায় দেখেন, ওই যে ওখানে একটা গাছ আছে ছোট, প্রচুর ফলন দেখা যাচ্ছে। এই একটা গাছ, এই গাছের সাইজটা একটু ছোট দেখা যাচ্ছে, বুঝলাম না, এটা অন্য একটা জাত হবে, তবে এটাও কমলা, প্রচুর ফল ধরেছে। দর্শক, আপনারা যারা দার্জিলিং কমলা চাষ করার ইচ্ছা করছেন, করতে পারেন, তবে খুব সতর্ক। সাইট্রাস জাত চাষ করা আসলে কঠিন, অনেক সতর্ক থাকতে হয়। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।